বাগেরহাট যাবে। এই সেম কোয়ালিটি দরজা আছে এখানে মনে করেন যে 6টা, এটা 33 সাইজ, 1.5 ইঞ্চি থিকনেস।
হুম
আমাদের এখানে যে গ্লাস ডোর, টেম্পার গ্লাস, এটা কিন্তু আমরা সেল করে থাকি, ঠিক আছে?
হুম হুম
এগুলো কিন্তু ভাঙবে না,
একদম ভাঙবে না। সবসময় কোয়ালিটি ফুল প্রোডাক্ট দেন মানুষকে।
অবশ্যই কোয়ালিটি ফুল থাকবে, মালের দিক দিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না।
হুম হুম মানে হ্যাঁ, আচ্ছা, অসাধারণ।
জি, এইটা লেকার বার্নিশ করে, এটা কিন্তু আমাদের এখানে শুরু থেকে আছে।
হুম,
একজন কিনে নিয়ে গেছে আমাদের এক বড় ভাই মোহাম্মদপুর থেকে, বাড়িওয়ালা একজন, সে পছন্দ করছে, এটা ডেলিভারি চলে যাবে।
আচ্ছা আচ্ছা, বাহ, আলহামদুলিল্লাহ। হুম হুম, ভাইদের কিন্তু নিজস্ব কারখানায় এই যে দরজাগুলো তৈরি হচ্ছে, এই যে, হ্যাঁ,
জি, এই যে এই পাশে কিন্তু আমাদের একটা বড় প্রজেক্টের কাজ চলতেছে। এই যে এইগুলো এইসব যে সিজনিং বয়লিং করা 30 বছরের গ্যারান্টির চৌকাঠগুলো,
ওয়াও, ওরে গ্যারান্টি সহকারে কোনো ডিজাইন কিন্তু করে নিতে পারবেন আপনার মন মতো।
যে কোনো ডিজাইন, হাজার হাজার ডিজাইন আছে আমাদের পিসি কম্পিউটার এখানে আছে, কম্পিউটার হাজার হাজার ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বছর যাবত আমাদের ব্যবসা প্রতিষ্ঠান চলতেছে, আমরা কিন্তু 30 বছরের গ্যারান্টি সিলটা দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ, একদম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদেরকে নিয়ে এসেছি ভিআইপি ডোর কালেকশনে। আর এই ভিআইপি ডোর কিন্তু আপনারা অনেকেই চেনেন, মোহাম্মদপুর বসিলাতে অবস্থিত। ভিউয়ার্স, আপনারা যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান খোঁজেন দরজা কেনার জন্য, তারা কিন্তু আজকে ভিডিওটি পুরোটা দেখবেন, কারণ ভিআইপি ডোর কালেকশনে কিন্তু অনেক সুন্দর সুন্দর ডোরের কালেকশন সবসময় থাকে এবং ভাইয়ারা কিন্তু সারা বাংলাদেশে বিশ্বাসের সহিত এই দরজাগুলো ডেলিভারি দিয়ে থাকে। এবং আপনারা যারা কোয়ালিটিফুল মানে একদম ভালো মানের দরজা চাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই অবশ্যই ভিআইপি থেকে অর্ডার করবেন। ভিউয়ার্স, আমি বেশি কথা বাড়াবো না, আশিক ভাই আমাদের সাথে থাকবেন পুরো ভিডিওতে এবং উনি কিন্তু আপনাদেরকে ধারণা দিবেন দরজাগুলোর দাম সম্পর্কে এবং কোয়ালিটি সম্পর্কে। তো চলুন ভাইয়ের সাথে কথা বলে ডিটেলস জেনে নেই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম বড় ভাই, ভালো আছেন?
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ মেহেদী ভাই।
ভাই, এই যে আপনাদের এখানে আসলে শুধু একটা কথাই আমার মনে মানে ভাসে, সেটা হচ্ছে কি আপনারা সবসময় কোয়ালিটি ফুল প্রোডাক্ট দেন মানুষকে।
অবশ্যই কোয়ালিটি ফুল থাকবে, মালের দিক দিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না,
হুম হুম মানে হ্যাঁ, আচ্ছা, মানে আমাদের যারা কাস্টমার, আপনাদের যারা কাস্টমার যেটা যাবে সেটাই তো পাবে।
অবশ্যই সেটাই পাবে।
আচ্ছা, অনেক সময় আপনারা অনলাইনে অর্ডার করে ঠকেন ভিউয়ার্স, সেক্ষেত্রে কিন্তু ভিআইপি ডোরে আসতে পারেন আপনারা, তাই নাকি ভাই?
অবশ্যই আমাদেরকে ভিডিও কলের মাধ্যমে আমার দোকান কারখানা থেকে অবশ্যই ভিডিও কল দিয়ে যাচাই বাছাই করে পাল্লা দরজা কিনবেন।
হুম, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ভাইয়া, কিভাবে আসবে আপনাদের শোরুমে?
ঢাকা মোহাম্মদপুর বসিলা, যদি মোহাম্মদপুর দিয়ে আসে বছিলা ব্রিজের ডান পাশেই, একদম নিচে ডান পাশে আমাদের দোকানটা।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়ে
যদি ওই পার থেকে আসে ঘাটারচর আশিনগর এই সাইড থেকে ব্রিজটা পার হতে হবে, ব্রিজটা পার হয়ে ডান পাশ দিয়ে একটা রোড আছে, ওখান থেকে নামলে আমাদের রোড।
হুম, এই যে দেখেন ভিউয়ার্স, একদম কিন্তু মেইন রোডে কিন্তু ভাইয়াদের।
অবশ্যই আমাদেরকে কল দিয়ে যোগাযোগ করে তারপর আমাদের সাথে যোগাযোগ করে আসবেন, আমরা রিসিভ করে নিব আপনাদের।
ওকে, তো ভিউয়ার্স অনেক সুন্দর সুন্দর দরজা আছে এবং এগুলো দরজা ছাড়াও ভাইয়া প্রতিদিন তো নতুন নতুন দরজা আসতে যাচ্ছে।
অবশ্যই রেগুলার আমাদের মাল ডেলিভারি প্রতিদিন আমাদের রেগুলার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 64 জেলা আমরা দরজাগুলো পাঠায় থাকি।
আচ্ছা ভাই, হ্যাঁ, হুম, পাঠাই দিয়ে থাকেন। আচ্ছা, কি কি দরজা আছে ভাই, কি কি যাচ্ছে আজকে?
আজকে ন্যাচারাল সবকিছু দেখাবো।
আচ্ছা দেখি, হ্যাঁ, কুমিল্লা যাবে এটা।
মেহগুনি কাঠের ন্যাচারাল, এইটা আমাদের যাবে কুমিল্লা, কুমিল্লা যাবে বড় ভাই, বিদেশি প্রবাসী বড় ভাই আমাদের অর্ডার দিচ্ছে, এটা কুমিল্লা চলে যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই তিনটা দরজা তার, ঠিক আছে?
এই যে তিনটা, আমি একটু যদি দেখাই দিই আপনাদেরকে সুন্দর করে।
এই তিনটা একই ক্যাটাগরি একই ডিজাইনের দরজা এটা, ঠিক আছে?
হ্যাঁ, এই দেখেন, ও আচ্ছা আচ্ছা, মাত্র ৮,০০০ টাকা করে পড়বে।
সিজনিং বয়লিং করা এগুলো, এগুলো 39-এর পাল্লা, ঠিক আছে? ৮,০০০ টাকা প্রাইস, মাত্র ৮,০০০ টাকা।
আপনারা কিন্তু একদম সিজনিং বয়েলিং ট্রিটমেন্ট পাবেন। হ্যাঁ, আচ্ছা, তাহলে ভাই এগুলোর গ্যারান্টি কত বছর দিবেন আপনারা?
জি জি জি, 30 বছরের গ্যারান্টি থাকবে, 30 বছরের গ্যারান্টি থাকবে।
30 বছরের গ্যারান্টি থাকে। হুম,
তার এগুলো কিন্তু এখানে সীমাবদ্ধ না, আমরা কিন্তু ন্যাচারাল পাল্লা ৭,০০০ টাকা বিক্রি করি ডিজাইন সহকারে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এইটা হলো ৮,০০০ টাকা নেওয়ার কারণে হালকা বার্নিশ হবে, হালকা বার্নিশ, হাফ বার্নিশের থেকে একটু কম, হালকা বার্নিশ হবে, যার জন্য ১,০০০ টাকা আমরা এক্সট্রা নিচ্ছি।
আচ্ছা, হালকা বার্নিশ হবে, বার্নিশ করে তারপর পাঠাবেন। আচ্ছা, ওকে, সেটাও বলে দে ভাইয়ারা। তারপর দেখি ভাইয়া
আর এইটা যাবে হলো বাগেরহাট, বাগেরহাট যাবে।
বাগেরহাট।
এই সেম কোয়ালিটির দরজা আছে এখানে, মনে করেন যে 6টা, ঠিক আছে?
আরো আছে অনেক, হ্যাঁ আরো আছে।
এখানে আরো দরজা আছে, ভিতরে আছে এই যে দরজাগুলো, ঠিক আছে?
হুম হুম।
এই দরজাগুলো চলে যাবে বাগেরহাট।
আচ্ছা আচ্ছা।
এটা 33 সাইজ, এটার দামটা একটু কম হবে, ৬,৫০০ টাকা পড়বে এই পাল্লাগুলো।
হুম হুম। কম হবে, মাত্র ৬,৫০০ টাকা।
জি জি জি।
ওকে, আচ্ছা, তারপর দেখি ভাইয়া, এই দেখেন, হ্যাঁ
আমাদের পিছনে কিন্তু আরো অনেক দরজা আছে, এগুলো ডেলিভারি হবে। এই যে দরজার পিছে আছে আরো দরজা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই অনেক আছে, আসলে সব তো দেখানো সম্ভব না।
আরো আছে এখানে, এগুলো ডেলিভারি হবে। এগুলো আমি একটু দেখাইতেছি, এগুলো পিছে পড়ে গেছে তো, এগুলো ডেলিভারি যাবে।
এই দেখেন, আচ্ছা আচ্ছা, এগুলো যশোর চলে যাবে ভিউয়ার্স, অনেক আছে, অনেক দরজা।
এগুলো যাবে হলো যশোর, এগুলো যশোর চলে যাবে, ঠিক আছে? এই যে যশোর চলে যাবে, ডিজাইন করা, এরকম পিছনে, এর পিছনেও ডিজাইন করা পাল্লা আছে, এগুলো যশোর চলে যাবে, ঠিক আছে?
আচ্ছা, এই দেখেন অনেক, এই
পাকা 1.5 ইঞ্চি থিকনেস, 30 বছরের গ্যারান্টি হবে, পাকা 1.5 ইঞ্চি থিকনেস।
আচ্ছা আচ্ছা,
আর সিজনিং বয়লিং করা বলে অনেকেই মনে করেন যে বয়লিং ছাড়া শুধু রোদে শুকানো বা সিজনিং করা পাল্লা বিক্রি করে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে দেখেন, বোঝা যায়, বোঝা যায়।
যখন সিজনিং বয়লিং হবে হালকা কিন্তু একটু মাইটা কালার চলে আসবে, এই যে এরকম সিজনিং করা হয়েছে প্লাস মাইটা কালার চলে আসবে।
হুম হুম হুম
মেগুনি পাল্লা কিন্তু সচরাচর লাল হয়, যখন আমরা বয়লিং করি তখন ভিতরে কেমিক্যাল, মেগুনির ভিতরে যে মিষ্টি রসটা ওটা বের হয়ে যায়, ঠিক আছে?
হুম, বের হয়ে যায়।
বের হওয়ার পরে একটা কেমিক্যাল ঢুকে, যার জন্য ফাঁকা অংশগুলো চলে যায়, গুনে খাবে না, বাঁকা ফাঁকা হবে না ইনশাল্লাহ।
হুম হুম, কখনো হবে না। আচ্ছা ইনশাল্লাহ।
30 বছরের গ্যারান্টি দিয়ে দিই আমরা। হ্যাঁ,
আচ্ছা, সেক্ষেত্রে আরো দরজা যদি ভাই দেখি একটু।
আমাদের এখানে আরো দরজা আছে, এই যে এইটা দেখেন, এটা হলো ডিপ পাল্লা, ঠিক আছে? এটা বলে টুকরা কাঠ দিয়ে বানানো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এই
বড় ভাই একটু সামনে আসেন, আমরা টুকরা কাঠগুলো, এগুলো বুঝেন অনেকে, টুকরা টুকরা কাঠ দিয়ে বানানো হয়। এটাও সিজনিং বয়লিং করা, 30 বছরের গ্যারান্টি থাকবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু 39, মানে 3.5 ফিট বাই 7 ফিট চৌকাটের সাথে এটার প্রাইস পড়বে ৫,০০০ টাকা, শুধু পাল্লার প্রাইস, চৌকাট কিন্তু আলাদা প্রাইস, ঠিক আছে?
হ্যাঁ, ৫,০০০ টাকা আলাদা পড়বে। হুম হুম।
এটা 30 বছরের গ্যারান্টি সিল দেওয়া আছে। বড় ভাই এখানে আসেন, এই যে এখানে 30 বছর সিল দেওয়া আছে।
আচ্ছা, এই দেখি, আচ্ছা সিল দিয়ে দেন আপনারা, এই দেখেন, হ্যাঁ ওকে, বাহ।
হ্যাঁ হ্যাঁ, আমাদের কোম্পানিগত সিল আছে, ঠিক আছে?
হুম হুম,
কোনো প্রতারণা করার কোনো জায়গা নাই।
না না না,
আর যদি কেউ সেগুন পাল্লা চান, আমাদের এখানে সেগুন রেডিমেড পাল্লা বানানো আছে, সেম কোয়ালিটি অনুযায়ী দেওয়া যাবে, ফুল শাড়ি পাল্লা, ঠিক আছে?
এই দেখেন একদম ন্যাচারাল। হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, মাত্র ১৮,০০০ টাকা।
চিটাগং সেগুন 18,000 টাকা, ঠিক আছে?
হুম হুম,
যদি সাড়ে পলে থাকে এটা 18,000 টাকা, ফুল সার, একদম ফুল সার যেটা এরকম আছে, এটা 22,000 টাকা পড়বে,
আচ্ছা, মানে যদি একদম পুরা 100% সার হয় তাহলে ২২,০০০ টাকা পড়বে।
22,000 টাকা পড়বে। আর অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করবেন, ওই অনুযায়ী আমরা কিছু ছাড় দেওয়ার ব্যবস্থা করবো অবশ্যই।
হুম, ডিটেলস বলে দেবেন। আচ্ছা ওকে,
আপনি এখানে দেখেন ডিজাইন করা আছে, এর ভিতরে এই ফুল শাড়ির ভিতরে ডিজাইন করা আছে, এটা ডেলিভারি চলে যাবে।
হুম,
এটা আমাদের ঢাকার ভিতরে ডেলিভারি হবে, মোহাম্মদপুর, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, বাহ।
এটা মোহাম্মদপুরে ডেলিভারি হবে আমাদের এখানে।
তারপর দেখি,
আর এখানে গ্লাস Door আছে আমাদের এখানে, যে গ্লাস Door টেম্পার গ্লাস, এটা কিন্তু আমরা সেল করে থাকি, ঠিক আছে?
হুম হুম, ওকে, কেউ চাইলে নিতে পারবেন।
অনেকে বাথরুমের দরজা লাগায়, অনেকে রান্নাঘরের দরজা লাগায়, টেম্পার গ্লাস যারা চায় তাদের ক্ষেত্রে এগুলো কিন্তু ভাঙবে না, ঠিক আছে?
হ্যাঁ, একদম ভাঙবে না। হুম
এটা ভাঙবে না সহজে। আর অ্যালয় কিন্তু চাইনিজ মনে করেন অ্যালয়, ঠিক আছে?
হুম হুম হুম, ওকে, বুঝতে পারছি।
ডাইরেক্ট চায়না অ্যালয়।
তো তারপরে দেখেন আরো কিন্তু আছে, এগুলো যাচ্ছে চলে।
এই যে মেহগুনি পাল্লা, এগুলো একই লট, একই লট, একইভাবে চলে যাবে, ঠিক আছে?
হ্যাঁ, একই লোকের। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই এটা কম।
এগুলো সব একই একই প্রাইস, শুধু এই পাল্লার প্রাইসটা একটু কম, এই পাল্লাটা একটু কম, এটা হলো ৬,২০০ টাকা।
ওকে, ৬,২০০।
এটা সাইজে কম একটু, 2.5 ফিটের চৌকাঠের ভিতর 27-এর পাল্লাটা, এটা ৬,২০০ টাকা।
হুম হুম হুম, ২০০ টাকা।
এই যে সেগুন পাল্লা লেকার বার্নিশ করা, জি এইটা লেকার বার্নিশ করা, এটা কিন্তু আমাদের এখানে শুরু থেকে আছে।
সেগুন কাঠ লেকার করা, বাহ অসাধারণ।
এটা মনে করেন যে কেউ একজন কিনে নিয়ে গেছে, আমাদের এক বড় ভাই মোহাম্মদপুর থেকে, বাড়িওয়ালা একজন, সে পছন্দ করছে, এটা ডেলিভারি চলে যাবে দু একদিনের ভিতরে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাহ, আলহামদুলিল্লাহ। হুম হুম
এটা 30,000 টাকা লেকার বার্নিশ সহকারে।
আচ্ছা
সেগুলো লেকারের জন্য কিন্তু একটু প্রাইসটা বেশি দেওয়া থাকে। আর অনেকে বলে ইতালিয়ান লেকার, ইতালিয়ান লেকার বলতে কিছু নাই, বার্জার কালার দিয়ে লেকার হয়।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, হয়ে যাবে।
ইতালিয়ান লেকার করলে পাল্লার যত প্রাইস, লেকারের তত প্রাইস হয়ে যাবে।
হুম, অনেক দাম।
মানে ইতালিয়ান কালারের অনেক মূল্য, বার্জারটা একটু কম, কিন্তু কোয়ালিটি ফুল, সবই কোয়ালিটি ফুল।
হুম, আচ্ছা, কিন্তু এই একদম লেখাটা কিন্তু অসাধারণ হয়েছে ভাই। হ্যাঁ একদম, হ্যাঁ ওকে, তাহলে এটা কত বললেন?
ফুল শাড়ি কিন্তু পাল্লাটার উপরে লেকার হয়েছে। এটা 22,000 টাকা, 22,000 টাকা হলো ফুল শাড়ি, আর লেকারের জন্য 8,000 টাকা, 30,000 টাকা প্রাইস।
22,000 টাকা। হ্যাঁ এক্সট্রা, ওকে। তারপর দেখি, হুম হুম, যোগাযোগ করবেন।
ঠিক আছে, কম বেশি করে নেওয়া যাবে, সমস্যা নেই, আমাদের সাথে যোগাযোগ করতে হবে।
এই যে
আর যে সেগুন পাল্লা, এই যে এইটা আর ওই যে পিছনে একটা দেখলেন সেগুন পাল্লা পিছে, ওইটা আর এইটা একই, একসাথে চলে যাবে, এই মোহাম্মদপুরে ডেলিভারি হবে এটা।
পিছনে একটা দেখলাম, হ্যাঁ ওকে, ডেলিভারি হবে, ওকে।
আর এই যে অনেকে ডিপ পাল্লা বলে, যে কাঁচা পাল্লা বা রেগুলার সিজনিং করা পাল্লা, যেটা আমাদের স্যাম্পল হিসেবে রাখছি, এটা বিক্রির জন্য না।
হ্যাঁ হ্যাঁ, মানে একটু কম দামের মধ্যে চাই যারা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম,
যদি কম দামে কেউ চায় আমি বানা দিতে পারবো। মেগুনি, এই যে লাল হয়, ঠিক আছে, এটা পড়বে কিন্তু যদি 39-এর পাল্লা হয়, ওটা সিজনিং বয়লিং করা 5,000 টাকা, এটা মনে করেন যে 4,500 টাকা পড়বে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, হুম, ওকে
কারণ এটা সিজনিং বয়লিং করা না, বয়লিং করা না, নর্মাল শুকানো। এটা কিন্তু গুণে ভাবে বাঁকা ফাঁকা হওয়ার সম্ভাবনা থেকে কোনো গ্যারান্টি দিতে পারবো না, এটা দেখানোর জন্য কাস্টমারদেরকে।
ওকে, তো ওকে, তবে ভাইয়ারা কিন্তু সবসময় একদম উন্নত মানের দরজাগুলোই কিন্তু ভাইয়া ভিউয়ার্স রেডি করে থাকে। ভিউয়ার্স, আমরা যদি আপনাদেরকে একটু দেখাই, ভাইয়াদের কিন্তু নিজস্ব কারখানায় এই যে দরজাগুলো তৈরি হচ্ছে, এই যে, হ্যাঁ,
জি, এই যে এই পাশে কিন্তু আমাদের একটা বড় প্রজেক্টের কাজ চলতেছে। এই যে এইগুলো, এইসব পাল্লাগুলো কিন্তু অনেক সুন্দর মতো না ডোকো লেকার করা হবে, ডোকো লেকার।
ওয়াও, ওরে ভাই, হ্যাঁ একদম সিম্পল ডিজাইনের মধ্যে লেকার করা হবে।
হ্যাঁ, এগুলোর ভিতরে কিন্তু অ্যালুমিনিয়ামের পাত বসানো হবে, গোল্ডেন অ্যালুমিনিয়ামের পাত বসানো হবে, ডোকো করা হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই যে এগুলোতে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
অ্যালুমিনিয়ামের পাতটাও আমি দেখা দিব আপনাদেরকে। এই পাল্লাগুলোর প্রাইস পড়তেছে মনে করেন 20,000 টাকা, কারণ ডোকো লেকার, ডোকোর দামটা লেকারের থেকে একটু বেশি, প্লাস এর উপর অ্যালুমিনিয়াম পাত দিয়ে এটা সাজানো হবে, যার জন্য একটু প্রাইসটা বেশি, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ বেশি হয়, হ্যাঁ, হুম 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 হুম, প্রাইসটা বেশি হবে। আচ্ছা,
এগুলো সব একই মনে করেন কাস্টমারের মাল।
হুম হুম, এই দেখেন, আচ্ছা একদম রেডি।
হ্যাঁ, আর এই যে চৌকাঠ, চৌকাঠগুলো চলে যাবে আজকে ডেলিভারি। এগুলো সব চৌকাঠ 2.5 ফিট থেকে 3.5 ফিট, সবই একই প্রাইস 3,000 টাকা।
হুম হুম, হ্যাঁ,
কারণ এগুলো মনে করেন যে সিজনিং বয়লিং করা 30 বছরের গ্যারান্টির চৌকাঠগুলো।
গ্যারান্টি সহকারে 3000 করে।
যদি রেগুলার চৌকাঠ নেয়, মানে নর্মাল শুকানো, ওইগুলোর ক্ষেত্রে 2,500 টাকা রাখা যাবে।
হুম হুম, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আমরা বলবো না যে আপনি 2,500 টাকা নেন বা 3,000 টাকা নেন, আপনি যদি গ্যারান্টি চান তাহলে 3,000 টাকাটা নিতে হবে।
হুম, আপনার ইচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ওকে,
যদি আপনি গ্যারান্টি না চান, বাঁকা ফাঁকা হওয়ার সম্ভাবনা সমস্যা নাই, তাহলে আপনি 2,500 টাকা নিতে পারেন, সমস্যা নাই, আমরা বলে দিব আপনাদেরকে।
হুম নিতে পারেন। আচ্ছা, তবে ভালো মানেরটাই নেওয়ার চেষ্টা করবেন ভিউয়ার্স।
আর এই যে চৌকাঠগুলো দেখছেন কি সুন্দর শাড়ি, সিজনিং বয়লিং করা সম্পূর্ণ, ঠিক আছে, এরকম ন্যাচারালি পাবেন।
তারপর ভাইয়া এই যে দেখছেন, হুম হুম, আচ্ছা আচ্ছা, তারপরে কাজ হচ্ছে,
আর এইগুলো লেকার বার্নিশের কাজ চলতেছে, এগুলো 15,000 টাকা লেকারের জন্য।
হুম
আর মনে করেন যে লেকার বার্নিশ হবে তো ফিনিশিং চলতেছে এগুলা, ঠিক আছে, লেকার বার্নিশ সহকারে এগুলো 15,000 টাকা পড়তেছে।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, এই পাশেও কিন্তু আছে ভিউয়ার্স।
এই যে সেগুন, এই যে দেখেন ফুল শাড়ি সেগুন, পিছনের অংশ এই যে সেম ডিজাইন করা আছে, সেম ওরকম ডিজাইন করা আছে।
ভাই এই যে এই যে এই যে দেখেন, আচ্ছা এটা পিছনের অংশ না, বাপরে বাপ, দেখেন
হ্যাঁ হ্যাঁ, পিছন অংশ, সামনে অংশ দেখাতে পারবেন ভাই, ভাইজান এই পাশে আসেন বড় ভাই, তাহলে আমি দেখাই যে ডিজাইন করা, এগুলো লেকার বার্নিশ চলবে, লেকার বানি সহকারে এগুলো 28,000 টাকা।
এই যে দেখেন, এই
একটু সাইজে কম, ছোট তো, যার জন্য একটু দামটা কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু দামটাও কম হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ফুল শাড়ি।
আচ্ছা, তারপর এই যে এখানে যদি দেখি ভাই, এগুলো কিন্তু অসাধারণ।
এটা আর এটা, এই তিনটা একই কাস্টমারের মাল।
হ্যাঁ, একই একই ডিজাইন।
এটাও চলে যাবে চট্টগ্রাম, চট্টগ্রাম চকরিয়া চলে যাবে, ঠিক আছে।
আচ্ছা, ডিজাইন একটু আলাদা হবে। ওকে,
আর 3D-র জন্য কিন্তু 1000 টাকা বেশি, আগে থেকে বলে দিই যে যদি 3D নেন 1000 টাকা বাড়তি দিতে হবে, ঠিক আছে।
বেশি। আচ্ছা, হ্যাঁ।
আর এই যে মেহগুনি পাল্লা, এই যে মেহগুনি দুইটা একই কাস্টমারের মাল।
এই যে এটা, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, এটা যেটা হলো চান্দিনা, চান্দিনা চলে যাবে এই দুইটা, এটা লেকার বার্নিশ হতে হইতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ।
আর অবশ্যই বড় ভাই, আমি আপনাদেরকে প্রত্যেকবারই বলি, এখনো বলি, যদি আপনারা মাল বা দরজা পাল্লা চৌকাঠ নিতে চান অনলাইনের মাধ্যমে দেখে, বিশ্বাসের ক্ষেত্রে আপনি অবশ্যই দোকান দেখবেন, দোকানের প্রোপাইটারকে তাকে দেখবেন, কারখানা দেখবেন, তারপর অ্যাডভান্স টাকা দিবেন বা তার অর্ডার কনফার্ম করবেন।
জি ভাইয়া। হুম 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 হুম, অবশ্যই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার আগে দেওয়ার দরকার নেই। হুম হুম
আপনাদের কষ্টের টাকা, আমরা অনেকেই আছে, অনেক ফ্রড আছে যারা মনে করেন টাকা পয়সা নিয়ে আর খোঁজ খবর থাকে না।
হুম হুম হুম, খোঁজ খবর থাকে না।
আমাদের কিন্তু অবশ্যই থাকবে, আমরা রেসপন্স দেই, 30 বছরের গ্যারান্টি দিই যে এর মাঝখানে যদি কোনো সমস্যা হয় আপনি অবশ্যই আমাদেরকে ফোন দিতে পারবেন, ফোন দিলে আমাদেরকে পাবেন সব সময়।
হ্যাঁ। হুম হুম হুম,
আমাদের অবশ্যই কারখানা দোকান দেখে আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন।
ওকে, হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কি বলবেন?
আর অ্যাডভান্স বা অ্যাডভান্সের ক্ষেত্রে আমি বলবো প্রত্যেকটা দরজা পাল্লা চৌকাঠ অর্ডারের ক্ষেত্রে অ্যাডভান্স দেওয়া বাধ্যতামূলক বড় ভাই।
হ্যাঁ, হুম,
এটা কাস্টমাইজ অর্ডার, আপনি যে ডিজাইনটা পছন্দ করছেন এই ডিজাইনটা অন্য কেউ নাও নিতে পারে, এটা সলিড থাকলে অন্য হিসাব, ডিজাইন হওয়ার পর এটা নাও নিতে পারে।
সেটাই বানাইছেন। হ্যাঁ হ্যাঁ, না আনতে পারে।
আপনি যদি সলিড পাল্লা অর্ডার দেন কোনো অ্যাডভান্স লাগবে না, যদি ডিজাইন পাল্লা অর্ডার দেন অবশ্যই আপনাকে অ্যাডভান্স দিতে হবে।
হুম হুম হুম, কিছু অ্যাডভান্স করতে হবে। হ্যাঁ, হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কারণ এর কাস্টমাইজ অর্ডার, এটা কিন্তু প্রোডাক্ট না ভাই। আমি একটা গেঞ্জি পরতেছি, যে টি শার্টটা পরতেছি, আমি আজকে এটা অর্ডার করলাম, আসলে আমি নিলাম না, আমি ফেরত দিয়ে দিলে অন্য কাস্টমার কিন্তু নিবে, এইটা কিন্তু নিবে না, এটা মাপে মিলবে না, তারপর অন্য কাস্টমার ডিজাইনটা পছন্দ করবে না, সেক্ষেত্রে অ্যাডভান্সটা বাধ্যতামূলক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিবে, হ্যাঁ, নিবে না। হ্যাঁ, হুম হুম হুম
আমি অবশ্যই ভালো মালটা আপনাকে দিব, তারপরে যদি আপনার মালে কোনো সমস্যা মনে হয় আমার অ্যাডভান্স যেটা দিচ্ছেন ওইটা আমি আপনাকে ফেরত দিতে বাধ্য থাকবো, ঠিক আছে।
হুম ফেরত দিয়ে দিবেন। ওকে, বাহ। ওকে, তো ভিউয়ার্স, ভিডিওতে কিন্তু ভাইয়া যেভাবে বললো আপনারা এতক্ষণ হয়তো বুঝে গেছেন যে আসলে আপনারা যদি ভালো প্রতিষ্ঠান থেকে দরজা কিনেন তাহলে কিন্তু ঠকার সম্ভাবনা তো নাই, আর হচ্ছে উন্নত মানের কাঠের কিন্তু আপনারা দরজাগুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আর একটা কথা বলে দিই, আমাদের এই যে আমাদের নিজস্ব কোম্পানির সিল বানানো আছে, যখন মনে করেন আমরা এটা অনেক বছর যাবত আমাদের ব্যবসা প্রতিষ্ঠান চলতেছে, আমরা কিন্তু 30 বছরের গ্যারান্টি সিলটা দিয়ে দিই, ঠিক আছে।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে, এই যে, হুম, হ্যাঁ হ্যাঁ, একদম একদম দিয়ে দেয় কিন্তু, হ্যাঁ, পালার উপরেও দেয়।
কাগজের উপরে দিই, পাল্লার উপরে দিই। আপনাদের কোনো সমস্যা অসুবিধা মনে হইলে আমাদেরকে ফোন দিবেন, আমরা এক্সচেঞ্জ করতে বাধ্য থাকবো, আমরা এক্সচেঞ্জ করে দিব।
হুম হুম, হ্যাঁ, ওকে, তো হুম হুম,
না হলে যদি ছোটখাটো কোনো সমস্যা ওটা রিপেয়ারিং করার ব্যবস্থা আমরা করে দিব ইনশাআল্লাহ।
করে দিবেন। আচ্ছা, ওকে, তো ভিউয়ার্স, আপনারা যারা এইরকম বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে দরজা নিতে যাচ্ছেন, স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন আশিক ভাইয়ের সাথে। যোগাযোগ করলে কিন্তু ভাইয়া আরো ডিটেইলস আপনাদেরকে বলে দিবে এবং যে কোনো ডিজাইন কিন্তু করে নিতে পারবেন আপনার মন মতো।
অবশ্যই যে কোনো ডিজাইন, হাজার হাজার ডিজাইন আছে আমাদের পিসি কম্পিউটার এখানে আছে, কম্পিউটার হাজার হাজার ডিজাইন আছে, যে কোনো ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারা করতে পারবেন যে কোনো ডিজাইন। হুম হুম, হ্যাঁ হ্যাঁ, ওকে, সব আছে ভাইয়াদের।
আমাদের নিজস্ব সিএনসি মেশিন আছে, কেমিক্যাল ট্রিটমেন্ট চেম্বার আছে, সকল কিছু আছে আমাদের।
হুম হুম হুম, ওকে, তো ভিউয়ার্স, অবশ্যই অবশ্যই আপনার ভাইয়ের সাথে যোগাযোগ করে আরো ডিটেইলস জেনে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম ভাইয়া।
আল্লাহ হাফেজ।